করে এইবার রাস শুরু হয়ে গেল।
ওর ভক্ত মরে যাবার পরে অস্থিতে ভগবানের
নাগর টেরে টেরে রায়
হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
তোমা এই জায়গায় যে আপনারা এসছেন, এটা পূর্ব পূর্ব জন্মের সুকৃতির ফল। এক জন্মে এখানে এসে বসা যায় না। রাধে রাধে। তখন সেই গোপীর দেহপতি বলছে, এই যে তুমি যাবে বলছো, তোমাকে যেতে দেব না। ঘরের মধ্যে রেখে দরজাটা লাগিয়ে দিয়েছে। বলে যদি ভগবানকে পেতে হয় ঘরের মধ্যে থেকে ঘর ভগবানকে লাভ করো। তখন সেই ব্রজগোপী মাটিতে পড়ে কাঁদছে, প্রভু শুনেছি তুমি নাকি ভক্তের ভগবান, যদি তুমি ভক্তের ভগবান হবে তবে কেন ভক্তকে এত কাঁদাও বলো না? তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও ও ভগবান, তবে কেন দুঃখ দাও?
যদি তুমি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও? ও গো ভগবান, তবে কেন দুঃখ দাও?
তুমি যে জীবন, ওগো তুমি যে মরণ, তুমি যে বাঁচারি কারণ।
তুমি যে জীবন, ওগো তুমি যে মরণ, তুমি যে বাঁচারি কারণ।
হরি বল। ভগবান
কেন তবে এত দুঃখ দাও?
প্রভু, তুমি যদি ভক্তের ভগবান হবে, ভক্তকে কেন এত কাঁদা? তুমি কৃপা করে তোমার চরণে আমাকে একটু জায়গা দাও প্রভু। ওই যে বললাম মা, ভগবান সব সইতে পারে, ভক্তের চোখের জল সইতে পারে না। আর নিজ দেহপতির উদ্দেশ্যে বলে উঠলেন, ওগো স্বামী, এই রক্ত মাংসের দেহটার প্রতি তোমার এত লালসা, রইল তোমার এই দেহ। হ্যাঁ, এই দেহর প্রতি তুমি এত আসক্ত, আমায় তুমি যেতে দিলে না গোবিন্দ দর্শনে। ভগবান সবার আগে সেই ব্রজগোপীকে নিজ চরণে স্থান দিল। হরিবল। এতক্ষণ কান্নাকাটি হচ্ছিল, সব থেমে গেল। দরজা খুলে সেই গোপীর স্বামী দেখছে, কি ব্যাপার, চুপচাপ হয়ে গেলে কেন? এই যে কথা বলছো না কেন, ওঠো, কথা বলো। কে কথা বলবে বাবা, কে কথা বলবে? যে কথা বলার সে তো অনেকক্ষণ আগে চলে গেছে। দেহের মধ্যে যতক্ষণ পাখিটা আছে ততক্ষণ কিন্তু আমাদের সঙ্গে সবার সঙ্গে সম্বন্ধ। এই কথা বলা পাখিটা যখন চলে যাবে, 21,600 বার যায় আর আসে। একবার ভিতরে গিয়ে যদি বাইরে না আসে, আর বাইরে এসে যদি ভিতরে না যায়নি, তাই গৌর হরিবল, আর কোনো সম্বন্ধ থাকবে না।
হরি বল, হরি বল।
গায়ে হাত দিয়ে যেমনি দেখেছে, এখন একটু একটু গাটা গরম আছে, নাকে হাত দিয়ে দেখছে আর নিঃশ্বাস পড়ছে না। তখন সেই ব্রজগোপীর স্বামীকে ডেকে দে বলছে, ওগো বৃন্দাবনবাসী, আমি তো ভুল ভেবেছিলাম যে এই দেহটাকে আটকে দিলে হয়তো গোবিন্দ দর্শন হবে না। আমি যে ভুল ভেবেছিলাম, তোমরা যদি কেউ গোবিন্দকে পেতে চাও, আগে কি করবে জানো? আগে গোপী চরণ ভজন করবে।
গোপী চরণ ভজন করবে,
হরি হরি বল, হরি বল।
চরণ ভজন করবে
গোপী চরণ ভজন করবে,
তবেই তো গোবিন্দ পাবে, গোপী চরণ ভজন করবে,
ওগো তবে তে গোবিন্দ পাবে, গোপী চরণ ভজন করবে,
তবে তো গোবিন্দ পাবে।
গোপী চরণ হিয়াই ধরবে।
ওরে তবেই তো গোবিন্দ
রাধে।
বলি গোপীর চরণ ধরবে,
পাবে, তবেই তো গোবিন্দ পাবে।
গোপীর চরণ ধরবে।
এবার সবাই চলেছে গোবিন্দ দর্শনে। বিছরি গেহ নিজ হি দেহ,
বিছরি গেহ নিজ হি দেহ,
দেহ নিজ দেহ
এক নয়নে কাজল রে রে হরে রে হরে রে হরে।
কিবা বিছরি গেহ নিজ হি দেহ, এক নয়নে কাজল রে হরে রে হরে রে হরে রে হরে।
বাহে রঞ্জিত কঙ্কন এক,
তাহে রঞ্জিত কাঞ্চন এক,
বাহে রঞ্জিত কঙ্কন এক,
তাহে রঞ্জিত কাঞ্চন এক,
এক কুণ্ডল দোলনি,
হায়রে এক কুণ্ডল দলনি, হায়রে
কুণ্ডল দলনি রে,
হায়রে এক কুণ্ডল দলনি রে,
এক কুণ্ডল দলনি রে,
এক কুণ্ডল দলনি, আহারে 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 আহারে।
হরে। সবাই চলেছে, কেউ কাউকে দেখতে পাচ্ছে না। তত হিবেলি সখিনী মেলি,
তত হি বেলি সখিনী মেলি,
তোহে দেলি সখী মেলি,
তত হি বেলি সখিনী মেলি,
তোহে দেলি সখী মেলি,
কেহ কাহ পথ না হেরি রে হেরি রে হেরি রে হেরি।
আহা তত হি বেলি সখিনী মেলি, কেহ কাহ পতন হেরি রে হেরি রে হেরি রে হেরি রে।
কিবা ওই ছনে মিলল গোকুল চন্দ,
কি ওই ছনে মিলন গোকুল চন্দ্র,
ওই চলে চলে গোকুল চন্দ্র,
কিবা গোবিন্দ দাস বা ললি রে।
ও গো গোবিন্দ দাস বালনি রে,
গোবিন্দ দাস বিরানি রে,
ও গো গোবিন্দ দাস চরণ আশা করে গো, চরণ আশা করে গো, চরণ আশা করে গো, চরণ আশা, আহারে আহারে
গোবিন্দ দাস
আরে
আহারে আহারে।
সবাই চলেছে গোবিন্দ দর্শনে। এবার রাধারানী সাজতে শুরু করেছে। দেখো রাই সাজে, রাই সাজে বাঁশি বাজে না পড়িল
রাই সাজে বাঁশি বাজে না পড়িতে উল,
ওগরাই চলে বাসি বাজে না পড়িল,
ধ্বনি কি করিতে কি না করে, সবই হলো ভোর গো, সবই হলো ভোর।
কি করিতে কি না করে, সবই হলো ভুল গো, সবই হলো ভুল। রাই সাজে
রাই সাজে বাসি বাজে না পড়িল গো না পড়িল।
উলুধ্বনি। রাই সাজে বাঁশি বাজে না পড়িতে উল গো, না পড়িতে উল।
বাসি বাজে
হরিবল
বাসি বাজে না পড়িল গো না পড়িল।
রাই সাজে বাঁশি বাজে না পড়িতে উল গো, না পড়িতে উল।
সাজে বাসি বাজে না
হরিবল। রাধারানীর সাহায্য কিভাবে? এবার চরণে দেও আলো কাজল নয়নে আলোতা,
চরণে দেওয়ালো কাজল নয়নে আলোতা,
আর চরণে দেও আলো কাজল নয়নে আলোতা, হিয়ার মাঝারে পরে বঙ্কুরাজের পাতা গো।
চরণে
জনে মধুরে পরে বঙ্কুরাজের পাতা গো বঙ্কুরাজের পাতা।
আস্তে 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 হয়েছে হয়েছে, আস্তে আস্তে। আজকে রাধারানী চরণে কি দিয়েছে? কাজল দিয়েছে, নয়নে আলতা দিয়েছে, আর কি হিয়ার মাঝারে দিয়েছে বঙ্কুরাজের পাতা। বঙ্কুরাজের পাতা চেনেন মায়েরা? এটা হচ্ছে মেহেন্দি পাতা। হরিবল। আর সাজ্জে কেমন ভাবে? চিকরিনি রখি মুখ বান্ধেকে শোভাল,
চিকরি রখি মুখ বাম থেকে শোভা।
আর চিকরিনি রখি মুখ দেখে শোভাল, পায়ে পরে ফুলের মালা না করে,
আরে পায়ে পড়ে ফুলের মালা না করে বিচার, পায়ে পড়ে ফুলের মালা না করে বিচার।
রাধারানী চিকরি নিরক্ষী মুখ, চিরুনি দিয়ে মুখ দেখছে আর আয়না দিয়ে মাথা চুল ছাড়াচ্ছে, আর পায়ে ফুলের মালা বেঁধেছে, সুন্দর করে সেজে গুজে চলেছে এবার গোবিন্দ দর্শনে। আহা বিপিনে মিলল গোপনারী, ও কি আহারে বিপিনে মিলল গোপনারী,
ও কি আহারে বিপিনে মিলল গোপনারী,
ও কি আহরে বিপিন মিলল গোপনারে।
হেরিয়া হাসত মুরলী ধারে,
হেরিয়া হাসত মুরলি ধারি,
আর হেরিয়া হাসত মুরলী ধারে,
হেরিয়া হাসত মুরলি ধারি।
ও কি আহারে বিপিনে মিলল গোপনারী, কি আহারে
ও কি আহারে বিপিনে মিলল গোপনারী।
নিরখি বয়ান পুছত বাপ,
নিরক্ষী উচ্ছত পত
আর নিরখিব পুছত বাত প্রেম সিন্ধু কাহিনী।
ও প্রেম সিন্ধু গাইনি।
কি আহারে বিপিনে মিলল গোপনারে।
ও কি আহারে বিপিনে মিলালো গোপনারে।
সুস্বাগতম সুস্বাগতম মহাভাগা কিং করবানিচ। আরে এসো এসো ও ব্রজগোপিনীগণ এসো। বলো কহ গোপী কি সে লাগি গহন বনে এলে,
ও বল গোপী কি সে লাগি গহন বনে এলে।
আর গহন বনে এলে গোপী, গহন বনে এলে গোপী।
ও গোপী কি সে লাগে বনে কেন এলে গো?
কি ব্যাপার, নিজ নিজ সংসার ছেড়ে আমার কাছে কি জন্য এসেছ? ব্যাপারটা কি? তোমাদের ঘরে কি চুরি হয়েছে নাকি? ও মায়েরা, চুরি হয়েছে না ডাকাতি হয়েছে? এ দুঃখ আর কোথায় রাখে ব্রজগোপিনীগণ। গোবিন্দ বলছে, কি ব্যাপার তোমরা এখানে কেন? নিজ নিজ স্বামী সংসার ছেড়ে আমার কাছে কি জন্য এসেছো? ব্রজগোপীরা মনে মনে ভাবছে, হায় রে হায়, গোবিন্দ তো বাঁশি বাজিয়ে আমাদেরকে ডাকলো, আর এখন এলাম, এসেছি বলে এখন বলছে আমরা কি জন্য এসেছি। এই যে এখানে হরিবাসর হবে বলে আপনাদের সবাইকে আমন্ত্রণ করেছে কমিটির আমার দাদা ভাইরা, কি করেছে তো আমাদেরকেও করেছে, আমরা সবাই এসেছি। এবার যদি কমিটি দাদা ভাইরা বলে, এই যে সাধনাদি কি ব্যাপার, এখানে কি জন্য এসেছো, মনের অবস্থা ভালো থাকবে কি? কখনো ভালো থাকবে না। হরি বল। ঠিক তদ্রূপ ব্রজগোপীরা এসেছে মুরলীর ধ্বনি শ্রবণ করে। গোবিন্দ বলছে কি জন্য এসেছো বোঝো। সবাই মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে, কেউ আবার বৃদ্ধ অঙ্গুলি দিয়ে মৃত্তিকা খনন করছে, রাগ হয়ে যাচ্ছে মনে মনে। সবাই তো সমান নয়। এই যে সতী রমণীর ধর্ম দেখছি কিছুই বোঝো না। যাও যাও ব্রজ গোপী, যাও নিজ ঘরে গো,
ও গোপী কি সে লাগে বনে কেন এলে?
আর তো পিয়া মারো সাথে নাহি ব্যবহারে গো।
ও গোপী কি সে লাগে বলে কেন এলে?
শোনো শোনো, সতী রমণীর ধর্ম তো দেখছি তোমরা কিচ্ছু বোঝো না। স্বামী যদি দুর্ভাগা হয়, দুঃশীলা হয়, যদি রোগগ্রস্ত হয়, তবুও যে জনা সতী রমণী তারা কিন্তু পতির সঙ্গ কখনো ছেড়ে দেয় না। হ্যাঁ, তোমরা ঘরে ফিরে যাও। সবাই তো আর সমান হয় না বাবা। একজন উঠে বলছে, এই যে গোবিন্দ, কি বলছো কি তুমি? চোরের মুখে সাধুর কথা শুনে হাসি পায় হে বড়।
এখন পরম ধার্মিক হয়ে ধর্ম শিখাইলে।
আচ্ছা, যারা চোর তারা যদি ধর্মের উপদেশ দেয় কেউ শুনবে? শুনবে কি? শুনবে না। তো গোবিন্দ বলছে, আমাকে চোর বলছো কেন? ও মা, চোর বলবো না, ব্রজগোপীদের ঘরে গিয়ে গিয়ে তুমি ননি চুরি করে খাও। শুধু কি তাই, আরো ব্রজগোপীদের বসনটাও চুরি করে নিয়েছে। ছি, লজ্জা করে না? চোরের মুখে ধর্মের কথা শুনে হাসি পায় হে বড়।
পরম ধার্মিক হয়ে ধর্ম শিখাইলে।
তোমার লজ্জা করে না? বৈষ্ণব মহাজন বলছে, গোবিন্দকে চোর বলো না, গোবিন্দকে শুধু ননি চুরি করে, শুধু বসন চুরি করে গোবিন্দ? যে ভক্ত গোবিন্দ চরণে শরণ নেয়, জন্ম জন্মান্তরের অর্জিত পাপ তাপ নিজের কাছে চুরি করে নিয়ে আজকে আমার গোবিন্দ নিজ চরণে স্থান দেয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল,
হরি বল হরি বল হরি বল।
হরি বল। আর একজন ব্রজগোপী খুব নরম মনের, বলছে, গোবিন্দ, নিজ নিজ স্বামী সংসার ছেড়ে এসেছি, তোমার চরণ ছেড়ে যাব না। এতক্ষণ ভগবান পরীক্ষা করছিলেন, এইবার ভগবান বলছে, শোনো ব্রজগোপিনীগণ, এ জন্মেও তোমাদের ঋণ আমি পরিশোধ করতে পারলাম না, তাই বলি বলো তোমাদের মনের বাসনা কি? বলে, আমাদের মনের বাসনা তোমাকে নিয়ে আমরা রাসলীলা করব। বলছে, রাসলীলা তো করবো, তার আগে রাসমণ্ডলী তো আগে নির্মাণ করতে হবে। কাঞ্চন মণি গণ জননী রমাবল রমণী মণ্ডল সাজে,
কাঞ্চন মণি গণ জননী মাওল রামণি মণ্ডল মাঝে।
আর মা চহি মা জমা মহামার কত সম শ্যামনত ভর সাজে।
আর মাঝই মাঝ মহামোর কত শত শ্যাম নট বড় মাঝে।
সুন্দর করে রাসমণ্ডলী নির্মাণ করলেন, যোগমায়াকে আশ্রয় করে শুরু হলো এবার নৃত্য। অমায়রা, অনেক নর্তকীর মাঝে যদি একজন নট নৃত্য করে তাকে হল্লিশক নৃত্য বলা হয়। আবার সেই নৃত্যটা যদি তাল লয় ছন্দের মধ্যে দিয়ে হয় তখন কিন্তু রাস নৃত্য বলে। হরি বল। এইবার রাস নৃত্য শুরু হলো। ও নাগর টেরে টেরে হারয়ে রায় বয়ান,
ও নগর টেরে টেরে হেরয়ে রায় বয়ান, নগর
নগর তেরে তেরে হরায় রাই বায়া,
হারয়ে রায় বয়ান,
হেরয়ে রায় বয়ান,
হরায় রাই বায়ান।
হারয়ে রায়।
হেরয়ে রায় বয়ান।
নগর তেরে তেরে হরায় রাই বায়ান।
ও নগর টেরে টেরে হেরয়ে রায় বয়ান।
আর যোগমায়া আশ্রয় ইয়া নটবর।
যোগ মায়ায় আশ্রয় করিয়া নটবর।
যোগ মায়া আশ্রয় করিয়া নটবর।
এবার বৃন্দাবনে রাসক্রিয়া হইল আরম্ভ।
ও গোবিন্দ মনে রাসক্রিয়া হইল আরম্ভ।
উলুধ্বনি হরিধ্বনি।
হরি বৃন্দাবনে রসিল হনার বল।
এবার বৃন্দাবন
ও গোবিন্দ মনে রাসক্রিয়া হইল আরম্ভ।
নগর তেরে তেরে হরায় রাই বায়ান।
নগর টেরে, ও নগর টেরে টেরে হেরয়ে রায় বয়ান।
আর কেহ নাচে কেহ গায় কেহ ধরে তার,
কেহ নাচে কেহ গাই কেহ ধরে তাল,
আর কেহ নাচে কেহ গায় কেহ ধরে তার।
কেহ ধরে তাল।
কেহ নাচে কেহ গাই কেহ ধরে তাল। মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল,
হরি মধ্যে মধ্যে নৃত্য করে নটুয়া গোপাল।
বলে মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল।
মধ্যে মধ্যে নৃত্য করে নটুয়া গোপাল।
ও নগর টেরে টেরে হেরয়ে রায় বয়ান।
নগর তেরে তেরে হেরা তো রাই বায়ান।
এইবার দেখবো কারা কারা ভালো নৃত্য করতে পারে মায়েদের মধ্যে। আচ্ছা, যারা বলেছিল যে দিদি ভাইরা কোথায় গেল? কোথায় গেল? আসবে তো? দাদা আমাকে বলেই রেখেছে। হরি বল। কোথায় গেল? এসো এসো, ফোনগুলো রেখে আসতে হবে, চাদরগুলো খুলে আসতে হবে। চাদর নিয়ে নিতে হবে? হবে না, হবে না, এসো, আমি ওড়না দেবো। হরি বল।
আচ্ছা, কয়জন পেলাম? তিনজন। সখী বলছি মোবাইলটা থুয়ে দিতে হবে। হ্যাঁ, তিনজন। আর আর কোথায় গেল? এই যে তুমি এসো, তুমি বলেছিলে না আজকে ছাড়া হবে না। রাধে রাধে, হরিব। আর কোথায় গেল? চারজন হয়েছে। ও ভিড় হয়ে যাবে? ও ভিড় হবে না, না আটজন হলেই হবে। রাধে রাধে। ও বেশি নৃত্য করানো যাবে না, ওই অল্প একটু। রাধে রাধে। এবার বৃন্দাবনের রাসক্রিয়া হইল আরম্ভ।
ও গোবিন্দবনে রসক্রিয়া হইল আরম্ভ।
বৃন্দাবনের রচনিয়া হইল আমার,
ও গোবিন্দবনে রসক্রিয়া হইল আরম্ভ।
বৃন্দাবনের রচনিয়া হইল আমার।
নাগর টেরে টেরে এ রায় বয়ান, নাগর
টেরে টেরে হেরায় লাই বায়া।
এবার মন্ডলী করে দাঁড়ান, মন্ডলী করে সবাই হাত ধরাধরি করে, হাত ধরাধরি করে সুন্দর করে। দেখো কেহ নাচে কেহ গায়,
কেহ ধরে তাল,
কেহ নাচে কেহ গায় কেহ ধরে তাল,
কেহ নাচে কেহ গায় কেহ ধরে তাল,
কেহ নাচে কেহ গায়।
কেহ নাচে কেহ গায় কেহ ধরে তাল।
এবার মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা দুলাল।
ও গো মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা দুলাল,
মায়ের একটু ধ্বনি, হরির ধ্বনি।
আবার মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা দুলাল।
ও গো মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা গোপাল।
নাগর টেরে টেরে হারায় রাই বায়ান।
নাগর টেরে টেরে এ রায় বয়ান। গোপিকার স্কন্ধে বাহু হেলি কৌতূহলে,
স্কন্ধে বাহু হেলি কৌতূহলে,
গোপিকার স্কন্ধে বাহু হেলি কৌতূহলে,
ভক্তি স্কন্ধে বাহু হেলি কৌতূহলে,
গোপিকার স্কন্ধে বাহু হেলি কৌতূহলে।
স্কন্ধে বাহু হেলি কৌতূহলে।
আমার নিকটে কৃষ্ণ সব গোপী বলে, উলুধ্বনি।
বলি আমার নিকটে কৃষ্ণ শব্দ বেরোই বলে,
ও গো আমার নিকটে কৃষ্ণ সব গোপী বলে।
বলি আমার নিকটে কৃষ্ণ শব্দ বেরোই বলে।
হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী,
হস্তক ধরিয়া গোপী করিয়া মণ্ডলী,
হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী।
হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী।
দেখো মধ্যে মধ্যে নৃত্য করে শ্যাম বনমালী,
মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা বনমালী,
ও গো মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা বনমালী।
বলি মধ্যে নৃত্য করে যশোদা বনমালী।
নাগর টেরে টেরে হেরায় রায় বয়ান।
নাগর টেরে টেরে হরয় রায় বয়া।
কেহ নাচে কেহ গাই কেহ ধরে তাল,
কেহ নাচে কেহ গাই কেহ ধরে তাল।
মাঝে মাঝে নৃত্য করে জটুয়া গোপাল।
উলুর ধ্বনি, হরির ধ্বনি,
ও গো মাঝে মাঝে নৃত্য করে জটুয়া গোপাল।
হরি বল।
মাঝে মাঝে নৃত্য করে নটুয়া গোপাল।
ও নাগর টেরে টেরে হেরায় রায় বয়ান।
নাগর টেরে টেরে হরয় রায় মায়া।
হরি বল। কি কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? কষ্ট হয় না? ওকে জিজ্ঞাসা করে দেখো, কষ্ট নাই তো? হরি বল। বলে যারা করে তারাই জানে। হরি বল। সবাইকে নৃত্য করাবো এক এক করে। হরি বল। সবাই হ্যাঁ, নিজেদের মতো কর। উলুর ধ্বনি, হরির ধ্বনি। এখন ফুল দেবে না, এখন ফুল দেবে না। উলুর ধ্বনি, হরির ধ্বনি।
হরি বল।
কি হলো, কি হলো, উঠে যাচ্ছ কেন? আচ্ছা।
হরি বল।